বিকেলের নাস্তায় ভীষণ মুচমুচে একটা রেসিপি, মাত্র একটা ডিম আর একটা আলু দিয়ে তৈরি করে নিয়েছি। এটা এতটাই মজার যে একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতে চাইবেন। এটা এতটাই মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম। রেসিপি তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। আর একবারে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, চেষ্টা করুন অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে। খুব বেশি সফটও না, আবার অনেক বেশি হার্ডও না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আরেকটু মথে নিয়ে আমি এ থেকে দুটো লেচি কেটে নিব। এই দুটো লেচি দিয়ে আমি দুইটা রুটি তৈরি করে নিব। এবার এই দুটাকে একটা সাইডে রেখে আমি এর ভিতরে যে পুরটা দেব সেটাকে রেডি করে নিচ্ছি। এর জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চাইলে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন যদি ঝাল বেশি পছন্দ করেন। আর দিয়েছি গরম মশলা গুঁড়া, দিয়েছি একটা চাট মশলা, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে রুটি তৈরি করে নিয়েছি। একদম মোটাও না আবার পাতলাও না, এরকম একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর মাঝে অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। চাইলে এই কাজটি হাতের সাহায্য করে নিতে পারেন, তবে চামচের সাহায্যে করে নিলে খুব সুন্দরভাবে ছড়িয়ে নেওয়া যায়। যখন ছড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন এটাকে ভাঁজ করে নেব। পুরোটা এর মাঝে দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ভাঁজ করে নিচ্ছি। আর এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজ এই নাস্তাটা তৈরি করে নেওয়া, আর ডিজাইনটা তৈরি করাও খুব সহজ, যে কেউ চাইলে এটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে এটাকে রোলের মতো ভাঁজ করে নিচ্ছি, এরপরে এই দুইটা কোনা কেটে নিব। যে এবড়ো থেবড়ো যে অংশটা আছে সেটা কেটে নিয়ে ফেলে দিব। এরপর ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। বাচ্চাদের বিকেলে নাস্তা কিংবা টিফিনে যদি এভাবে তৈরি করে দিতে পারেন তারা তো মহা খুশি হবে, কারণ বাচ্চারা সবসময় একঘেয়েমি নাস্তা খেতে পছন্দ করে না। তাই তাদের এক এক সময় এক একভাবে নাস্তা তৈরি করে দিলে তারা ভীষণ খুশি হয়। তাই আমি এক এক সময় এক এক রকম করে চেষ্টা করি নাস্তা তৈরি করে দিতে। দেখি বুঝতে পারছেন কি সহজে ডিজাইনটা করে নিচ্ছি। হাতের সাহায্যে চাপ প্রয়োগ করলে এটা হয়ে যায় খুব সুন্দর এবং খুব সহজেই ডিজাইনটা করে নেওয়া যায়। সমস্ত নাস্তাগুলো এই একই পদ্ধতিতে আমি তৈরি করে নেব। তৈরি করে নেওয়া হয়ে গেলে এটাকে একটা পাতলা বেটারের মাঝে ডুবিয়ে নিব, যাতে করে এর ভিতরে আলুটা বাইরে বেরিয়ে না আসে। কারণ এইভাবে যদি আপনারা ভেজে নেন সেক্ষেত্রে আলুটা আবার বাইরে বেরিয়ে আসবে। তাই পাতলা একটা বেটার তৈরি করে নিচ্ছি। এর জন্য প্রথমে নিয়েছি 1/3 কাপ পরিমাণ আটা, আর নিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হয়ে যাবে। এবার যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেটাকে ডুবিয়ে নিলেই হয়ে যাবে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে এক এক করে ছেড়ে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।